খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সারা বিশ্ব জুড়ে প্রতিটি মুহূর্তে কত রকমের নিত্য নতুন আবিষ্কার হয়ে চলেছে। আজ এরকমই একটি আবিষ্কার আপনাদের সামনে তুলে ধরলাম। ডালিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল ফিজিক্সের গবেষকরা উদ্ভাবনী একশো সত্তর সলিড স্টেট এনএমআর কৌশল ব্যবহার করে জিওলাইটের বিশ্লেষণে অগ্রসর হয়েছেন। দর্শক, হাইড্রোক্সিল গ্রুপের জটিল কাঠামো প্রকাশ করে এবং তাদের অনুঘটক বৈশিষ্ট্য সম্পর্কে আরও অনেক কিছু আমাদের সামনে তুলে ধরেছেন। আর এই যুগান্তকারী অন্যান্য জটিল উপকরণে বা উপকরণ বিশ্লেষণে বিস্তৃত অ্যাপ্লিকেশান সামনে আসতে পারে। হ্যাঁ, জিওলাইটগুলি বিভিন্ন শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, তবুও তাদের অন্তর্নিহিত অনুঘটক বৈশিষ্ট্যগুলি সম্পূর্ণ জানা বা উপলব্ধি অধরাই থেকে গেছে, মূলত হাইড্রক্সিল অ্যালুমিনিয়ামের জটিলতার কারণে। হাইড্রক্সিল প্রজাতির জন্য স্থানীয় পরিবেশের পারমাণবিক স্কেল বিশ্লেষণ জিওলাইটের আভ্যন্তরীণ অনুঘটক কার্যকলাপ সামনে নিয়ে আসে এবং উচ্চ কর্মক্ষমতা অনুঘটকগুলির নকশা পরিচালনার জন্যে কিন্তু অপরিহার্য। যাই হোক, অনেক প্রতিকূল কারণ তাদের সূক্ষ্ম কাঠামো, যেমন কম পরিমাণ মেটা স্থিতিশীল সম্পত্তি, কাঠামোগত সাদৃশ্য, হাইড্রোজেন বন্ধন পরিবেশ এবং দীর্ঘ পরিসরের বিশৃঙ্খল প্রকৃতির ব্যাখ্যাকে নিষিদ্ধ করে। সম্প্রতি চাইনিজ একাডেমি অব সায়েন্সেসের ডালিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল ফিজিক্সের প্রফেসর how গুয়াংজিং এবং প্রফেসর চেন কুইজির নেতৃত্বে একটি গবেষণা দল জিওলাইটের জটিল হাইড্রক্সিল গ্রুপগুলির সুনির্দিষ্ট গঠন উন্মোচন করেছেন এবং সেটি স্ব-উন্নত কাপলিং সম্পাদিত এইচ অবলিক শূন্য বা ও বলা যেতে পারে solid state nuclear magnetic resonance, যেটাকে বলা হয় এনএমআর পদ্ধতি। গবেষণাটি আমেরিকান কেমিক্যাল সোসাইটি জার্নালে প্রকাশিত হয়েছে। সত্তর শূন্য সলিড স্টেট এনএমআর জিওলাইটের বিশ্লেষণকে নির্ভুল উন্নত করার জন্যে একটা প্রার্থী হিসাবে ভাবা যেতে পারে, যদি এটি সতেরো ও শূন্য আইসোটোপের অত্যন্ত কম প্রাকৃতিক প্রাচুর্য, কম জাইরোম্যাগনেটিক অনুপাত এবং চতুর্মুখী প্রকৃতি সম্পর্কে প্রযুক্তিগত অসুবিধাগুলি কাটিয়ে উঠতে পারে। অতএব গবেষকরা একটি উপন্যাস যেটা ও সমৃদ্ধিকরণ পদ্ধতি ব্যবহার করেছেন এবং ও ড্যাশ এন এম আর ভিত্তিক বর্ণালী সম্পাদনা পালস সিকোয়েন্সের একটি সিরিজ তৈরি করেছেন, যা তাদের বর্ণালী রেজুলেশনকে উন্নত করতে এবং জিওলাইটের মধ্যে সূক্ষ্ম প্রোটনিক কাঠামোর সমাধান করতে সুনির্দিষ্ট এবং উচ্চ রেজুলেশনের প্রজাতি শনাক্তিকরণটা, যেটি প্রায়শই অবহেলা এবং অবাঞ্ছিত থেকে যাচ্ছে। তাই জন্যে এনএমআর মিথস্ক্রিয়া যথা second order quadrupolar dipolar crossterm interaction, second Q D মিথস্ক্রিয়া, যা সত্যি অমূল্য তথ্য অর্জনে সহায়ক ছিল। অতএব সেটাই হচ্ছে জিওলাইট কাঠামোর উপর। এছাড়া গবেষকরা পরিমাণগতভাবে এল এইচ ও এইচ উভয় এক বন্ড এবং মাল্টি বন্ড রেঞ্জের মধ্যে প্রক্সিমিটি পরীক্ষা করেছেন এবং ব্রনস্টেড অ্যাসিড সাইটের মতো হাইড্রক্সিল প্রোটনের বিচ্ছিন্নতা হার আধা পরিমাণগতভাবে উপলব্ধি করেছেন। তারা অনুঘটকভাবে গুরুত্বপূর্ণ এল এবং ওইচ এবং সিলিকন এবং ওইচ এর পারমাণবিক স্কেল স্থানীয় পরিবেশ প্রকাশ করেছে। এই গবেষণায় বিকশিত এনএমআর কৌশলগুলি অন্যান্য পরিস্থিতিতে যেমন ধাতু অক্সাইড পৃষ্ঠতল, ধাতু জৈব কাঠামো এবং বায়োমেটেরিয়ালগুলিতে সূক্ষ্ম প্রোটনিক কাঠামোর উচ্চ রেজলিউশন বিশ্লেষণ প্রদানে আরও প্রয়োগ করা যেতে পারে। ওনারা বলছেন, আমাদের অধ্যয়ন ও সলিড স্টেট এনএমআর সহ জিওলাইটের সূক্ষ্ম প্রোটনিক কাঠামোর উচ্চ রেজুলেশন বিশ্লেষণের জন্য একটি সাধারণ কৌশল প্রদান করতে পারে, অধ্যাপক হাউ বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।